জিএনসিসি এবং এর যতগুলো মার্কেট পড়ে সব মার্কেটগুলোতে আমি ঘুরে এসেছি আমি দোকান মালিক সমিতি দোকানদারদের সাথে সাথে কথা বলেছি তারা আলহামদুলিল্লাহ তারা ভালো বলেছেন এবং তারা আমাদের নিরাপত্তায় সন্তুষ্ট এবং আমরা যাতে এই নিরাপত্তাটা নিয়ে যেতে পারি সবাইকে সহযোগিতা করতে পারি আমরা ইস্ত্রিয়াম সাথে না আমাদের যে পবিত্র মুসলমানদের ধর্মীয় আমরা যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি সেই ক্ষেত্রে সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে এবং আমরা একে অনুযায়ী সে প্রত্যাশায় আপনাদেরকে আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আমরা অবশ্যই জনগণের মাল নিরাপদ করি ঢাকা মহামানজের নিরাপদ জনগণের মাল নিরাপদ রাখাতে আমরা সার্বিক কাজ করে যাচ্ছি আমরা রোজার ছলে ইফতার শেষে আমরা ছুটে বেরিয়েছি জনগণের সেবা এবং তাদের নিরাপত্তার নিশ্চিত করার লক্ষ্যে সেই ক্ষেত্রে জনগণের সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করতে আমরা কিন্তু প্রতিটি মার্কে বিপণি বিতান সব জায়গায় ঘুরে বারছি আমরা চাইছি জনগণ শান্তিতে থাকেই আমরা শান্তি চাই আমরা কারনি করতে এবং আমরা সার্বিক পক্ষে যত রকম নিরাপত্তার প্রয়োজন সব নিরাপত্তা আমরা দিয়ে আসতেছি আমাদের প্রতিটি জায়গায় থেকে খুব পেট্রোল আছে আমাদের টহল পুলিশ আছে আমাদের পুলিশ আছে চেক পোস্ট আসে এখনও কিন্তু আমাদের মুন্ডায় যারা আসে মোটর সাইকেলে যারা ডিউটি করতেছেন সব ক্ষেত্রেই তার চলমান রয়েছে আমরা পুলিশ পুলিশের দিক দিয়ে এবং বিশেষ করে আমি আমার টিভির পক্ষ থেকেও আপনাদের সেবা দেওয়ার জন্য সব রকম কার্যক্রমে এগিয়ে এসেছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদের বিশেষ সহকারী মহোদয় আমাদের আইজিপি স্যার আমাদের পুলিশ কমিশনার ডিএমপি মহোদয় আমাদের যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনাগুলি আমরা অক্ষর অক্ষরে পালন করছি আমরা সরকারের যে নির্দেশ সেই নির্দেশ প্রভাবে জনগণের যানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা সেইভাবেই অবস্থান করছি আপনাদের সহযোগিতা চাচ্ছি ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলেই আমরা উৎসাহিত বোধ করব এবং জনগণের যানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা এই সেলা করে যাব আপনাদের সবাইকে ধন্যবাদ বিজয় মোবাইল নামান মোবাইল নামান ছবি নেই

নিরাপত্তা রক্ষার জন্য যা যা করবে সব কিছুই করে আমাদের আমরা নিরাপত্তা বোধ করতেছি আমাদের আমরা আমরা ঐক্য আমরা নিরাপত্তা এই হিসেবে আমরা নিরাপত্তা বোধ করি